Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের লেকচার ভিডিওতে আমাদের শুরু করতে যাচ্ছি আমাদের নতুন একটা প্লেলিস্ট, যেটা হচ্ছে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ DBMS এর উপরে। তো এটা আমাদের প্রথম ভিডিও DBMS সিরিজের। তো আজকে আমরা শুরু করব DBMS এর কিছু বেসিক, অর্থাৎ ডাটাবেস কাকে বলে, ডাটাবেস কি বা DBMS কি, DBMS কিভাবে কাজ করে এবং এটা আমাদের জন্য কি কি ভাবে গুরুত্বপূর্ণ, সবকিছু আমরা এই ভিডিওতে কভার করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমাদের যেটা জানতে হবে যে ডাটাবেস কি। যদি আমরা একটু বাংলা ভাষায় যদি বলতে চাই ডাটাবেস কি, ডাটাবেস আমরা বলতে পারি অনেকগুলো তথ্যের একটা ভান্ডার। তো এটাকেই আমরা বলি সাধারণত ডাটাবেস। তো আর যদি একটু কম্পিউটারের ভাষায় বলতে চাই, অর্থাৎ যদি একটু ফর্মাল ল্যাঙ্গুয়েজে বলতে চাই, তাহলে এখানে আমি কয়েকটা পয়েন্ট উল্লেখ করছি যে organised collection of interrelated data, অর্থাৎ ডাটাবেস হলো সম্পর্কযুক্ত ডাটার একটা সুশৃঙ্খল সংগ্রহশালা বলতে পারো, যেটা কি ডাটা এলোমেলো না, একটা নির্দিষ্ট একটা উপায়, অর্থাৎ একটা টেবিল, কলাম বা বিভিন্ন উপায়ে আমরা সুশৃঙ্খলভাবে ডাটাটাকে রাখতে পারি। ধরো একটা ইউনিভার্সিটির একটা ডাটাবেস, এখানে কি থাকতে পারে, স্টুডেন্টের নাম থাকতে পারে, ইস নেম, স্টুডেন্টের আইডি থাকতে পারে, তারপর কি আরো স্টুডেন্টের অ্যাড্রেস থাকতে পারে, আরো যে ইনফরমেশনগুলো সেগুলো কি একটা সুশৃঙ্খল উপায়ে সাজানো থাকবে। তারপর বলছে stores information in a structured manner, অর্থাৎ আমাদের ডাটাকে একটা কাঠামোবদ্ধ আকারে, এখানে যেমন আমি একটা টেবিল ব্যবহার করছি বোঝানোর জন্য, একটা কাঠামোবদ্ধ আকারে সহজে সংরক্ষণ করা যায় এবং এটা কি একটা ব্যবহারযোগ্য বা সহজে ব্যবহারযোগ্য পদ্ধতি। তারপর বলছে supports retrieval, insertion, deletion and modification of data. এখন আমরা একটা স্টুডেন্টের ধরো অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, এখন কি আমরা যদি এখানে যদি আমাদের স্টুডেন্টের অ্যাড্রেস বা কারেন্ট অ্যাড্রেসটা যদি আমরা না দিতে পারি, আমাদের পুরানো অ্যাড্রেসটা রাইখে দিতে হয়, তাহলে কি ওটায় কোনো লাভ আছে? তো আমাদের ডাটাবেস এই সুযোগটাই দেয়, আমরা এখানে কি করতে পারি, কোনো ডাটাকে আমরা কি করতে পারি, সহজে খুঁজে বের করতে পারি, নতুন ডাটা অ্যাড করতে পারি, পুরাতন ডাটা ডিলিট করতে পারি, বা কোনো একটা ডাটা চাইলে আমরা মডিফাই করতে পারি। তো এখানে এক্সাম্পল হিসেবে কিছু দেওয়া আছে, যেমন হচ্ছে স্টুডেন্ট রেকর্ড, একটা ইউনিভার্সিটিতে স্টুডেন্ট রেকর্ড হইতে পারে, ব্যাংকিং ট্রানজাকশনস, কোনো একটা ব্যাংকে বা কোনো এক ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টের ট্রানজাকশন, অর্থাৎ কোথায় কোন সময় কোন কত টাকা কোথায় পাঠাইছে, অনলাইন শপিং কার্ট, তারপর অনলাইনে শপিং এর জন্য যে আমরা কার্টগুলো থাকে, অর্থাৎ কি কি আমরা শপ করছি, তো এগুলো সবই হচ্ছে গিয়ে ডাটাবেজের আওতাভুক্ত। তো আমরা যদি একটু সংক্ষেপে বলতে চাই যে ডাটাবেজ হলো ডাটার একটা কি সুশৃঙ্খল, কাঠামোবদ্ধ এবং ব্যবহারযোগ্য সংগ্রহ, যা আমাদের তথ্য সহজে সংরক্ষণ, পরিচালনা, যুক্ত বা বিয়োগ বা যে কোনো কাজবাজ করতে আমাদের ডাটার সাথে সাহায্য করে।
তো এরপর আমাদের শিখবো what is DBMS, অর্থাৎ database management system. Database management system কি? ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম হচ্ছে গিয়ে একটা সফটওয়্যার, এই software system that manages database. এখন আমরা তো শিখছি ডাটাবেস কি, কিভাবে কাজ করে। তো এখন আমাদের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম হচ্ছে কি একটা সফটওয়্যার যেটা কি করে আমাদের যে ডাটাবেসগুলো আছে সেগুলোকে পরিচালনা করে। যেমন আমি আগেরটা দিয়ে বুঝাইছিলাম একটা স্টুডেন্ট ডাটাবেস আছে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়। এখন ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম কি কাজ করে, ডাটাগুলোকে সাজাইয়ে রাখে সুন্দর করে, স্টুডেন্ট নেম এক জায়গায়, আইডি এক জায়গায়, অ্যাড্রেস এক জায়গায়, এবং একটা ব্যবহারযোগ্য সিস্টেম গড়ে তোলে যেন আমরা দেখলেই বা আমরা চাইলে এটাকে ব্যবহার করতে পারি, যে কোনো কিছু খুঁজে বের করতে পারি। তারপর কি provide systematic way to create, retrieve, update and manage data. মানে ধরতে পারো এখানে ডাটার সাথে কাজ করার জন্য যে নিয়মিত যে আমাদের পদ্ধতিগুলো দরকার হয় সেগুলো আমাদের দেয়। ডাটা যোগ করা, এর আগেও বলছি, খুঁজে বের করা, পরিবর্তন করা বা ম্যানেজ করা সবকিছুই সহজ হয়। Ensure data security, consistency and reliability. এখানে কি বলছে, আমাদের ডাটার একটা নিরাপত্তা দেয়, সিকিউরিটি দেয়, এবং এখানে কি একটা সঠিক এবং নির্ভরযোগ্য আমাদের কি একটা ডাটা থাকে। ধরো ব্যাংকের ক্ষেত্রে যদি আমরা একটা ব্যাংক অ্যাকাউন্টের কথা চিন্তা করি, এখন এটার যদি কোনো জায়গায় একটা অ্যাকাউন্টে যদি আমাদের ভুল হয়ে থাকে, ধরো একটা ট্রানজ্যাকশন আমাদের ভুল হয়ে গেল, 5000-এর জায়গায় একটা 6000 হয়ে গেল বাই চান্স, তাহলে কি হবে, একটা বড় একটা সমস্যার সম্মুখীন হবে। তো এখানে কনসিস্টেন্সিটা খুবই একটা বড় ব্যাপার। আর এক্সাম্পলের মধ্যে আমরা বলতে পারি এখানে ডিবিএমএস এর কিছু এক্সাম্পল দেওয়া আছে, জনপ্রিয় কিছু সিস্টেম আছে, যেমন হচ্ছে যে MySQL, Oracle, SQL Server, MongoDB। তো আমাদের যে এই সিরিজে আমরা মোটামুটি MySQLটা কভার করব আর MySQL এর দিকে বেশি ফোকাস করব। তো এখন যদি আমি একটু মানে সংক্ষিপ্তভাবে বলতে চাই তাহলে ডিবিএমএস কি? ডিবিএমএস হচ্ছে গিয়ে একটা সফটওয়্যার যেটা আমাদের কি করে ডাটাবেসকে ম্যানেজ করে, যার মাধ্যমে আমরা একটা সিস্টেম্যাটিক ওয়েতে ডাটা ক্রিয়েট করতে পারি, রিট্রাইভ করতে পারি, ডাটা আপডেট করতে পারি, ম্যানেজ করতে পারি ডাটাকে। তারপর এটা আমাদের দেয় কি সিকিউরিটি দেয়, কনসিস্টেন্সি দেয়, রিলায়েবিলিটি দেয়। তো এই ছিল আমাদের ডিবিএমএস। এখন আমাদের মাথায় একটা প্রশ্ন আসতেই পারে যে কেন তাইলে আমরা ডিবিএমএস ইউজ করি? আমরা তো ডিবিএমএস ইউজ না করে অন্য কিছু ইউজ করতে পারতাম। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম আমরা কেন ইউজ করি? ফার্স্টেই আমরা যেন যেটা ব্যবহার করি এলিমিনেটস ডাটা রিডান্ডেন্সি, অর্থাৎ ডাটার পুনরাবৃত্তি দূর করে। মানে একই ডাটা, ধরো একটা স্টুডেন্টের ডাটা, এখন যদি আমরা সেম স্টুডেন্টের ডাটা এই জায়গায় ধরো একটা স্টুডেন্ট আছে নাম হয়েছে এস দিয়ে, ওই স্টুডেন্টের ডাটা আরো দুই তিনটা টেবিলে যদি একসাথে, ধরো একটা যদি আমরা একটা ইউনিভার্সিটির জন্য চিন্তা করলাম, একটা হচ্ছে যে অ্যাকাউন্ট সেকশনের জন্য, একটা হচ্ছে গিয়া ধরো তোমার অথরিটির জন্য, আর একটা হচ্ছে গিয়া টিচার্সদের জন্য। এখন যদি এরকম যদি প্রত্যেকটার জন্য আমরা কি করতে চাই আলাদা আলাদা ভাবে রাখি, তাহলে কি একই ডাটা আমাদের বারবার রাখতে হবে, এতে কি হবে রিডান্ডেন্সির একটা পুনরাবৃত্তির একটা সমস্যা সৃষ্টি হবে। তো আমাদের এই যে DBMS এটা রিডান্ডেন্সিটা দূর করে, অর্থাৎ যদি তুমি একটা বিশ্ববিদ্যালয়ের ডাটাবেজে একটা ছাত্রের নাম ঠিকানা একাধিক টেবিলে রাখো তাহলে কি সমস্যা হবে। DBMS একই তথ্য এক জায়গায় রাখে আর এই সবাই কি করতে পারবে, এই জায়গা থেকে এই ডাটাটাকে অ্যাক্সেস করতে পারবে। যতজন অবশ্যই যতজনের কাছে অ্যাক্সেস থাকবে ততজনই অ্যাক্সেস করতে পারবে, বাহিরে কেউ অবশ্যই অ্যাক্সেস করতে পারবে না, কারণ একটা সিকিউরিটি ইস্যু আছে। তারপর বলছে provides data sharing among multiple users. এই যে একটু আগে আমি যেটা বলছি, DBMS একাধিক ব্যবহারকারীর মধ্যে ডাটা শেয়ার করার সুবিধা দেয়, একাধিক ইউজার একসাথে ডাটার উপর কাজ করতে পারে। যদি একটা কোম্পানির কথা তুমি যদি চিন্তা করো, বা যদি আমরা একটা কোম্পানির কথা চিন্তা করি, এখন একটা কোম্পানির জন্য, একটা কোম্পানি ধরো HR এর জন্য আমাদের যদি একটা ডাটার জন্য একটা টেবিল বানানো লাগে, তারপর তোমার ধরো অ্যাকাউন্ট সেকশনের জন্য যদি আরেকটা টেবিল বানানো লাগে, তারপর ধরো তোমার ম্যানেজারের জন্য যদি আরেকটা টেবিল বানানো লাগে, তাহলে কি ঝামেলা হয়ে যাবে না? তো আমরা যদি DBMS ব্যবহার করি তাহলে আমরা এক টেবিলের মধ্যেই সব ডাটা রাখতে পারবো, আর এইটাই তিনজন একসাথে ব্যবহার করতে পারবে। অর্থাৎ HR ব্যবহার করতে পারলো, আমাদের অ্যাকাউন্ট সেকশনে ব্যবহার করতে পারলো, ম্যানেজারও ব্যবহার করতে পারলো। তারপর বড় যে সুবিধাটা, ensure data security and controlled access, মানে এটা নিরাপত্তা নিশ্চিত করে। আর আগেই বলছি শুধুমাত্র অনুমোদিত ব্যবহারকারী এটা ব্যবহার করতে পারবে, অর্থাৎ তোমরা এই যে কোম্পানির ডাটাটা বাহিরের কেউ ব্যবহার করতে পারবে না, এর যে অনুমোদনকারী মানে অনুমোদিত যে ব্যবহারকারী আছে তারাই ব্যবহার করতে পারবে। তা বলছে maintains data integrity and consistency, অর্থাৎ ডাটার সঠিকতা বা সামঞ্জস্যতা বলতে পারো সেটা নিশ্চিত করে, অর্থাৎ ডাটা সব জায়গায় সঠিক আর মিল রেখে থাকে। তারপর বলছে simplifies data backup and recovery. আচ্ছা, এখন আমাদের একটা মাথায় একটা চিন্তা থাকে যে আমাদের কোনো কিছু একটা প্রোগ্রাম যদি ক্র্যাশ করে তাহলে কি আমরা ওইটাকে আর খুঁজে পাবো না, আমাদের ডাটাটা হারাই যাবে না। DBMS কি করে, একটা সুযোগ দেয় ডাটা ব্যাকআপ বা পুনরুদ্ধার করার, যদি কোনো সমস্যা ঘটে তাহলে ডাটাটা সহজে পুনরুদ্ধার করা যায়। তো এই ছিল মূলত আমাদের why we use DBMS এর। এরপর আসি আমরা অ্যাডভান্টেজেস অফ DBMS। তো প্রথমেই আমি যেটাকে বলবো যে centralised control of data. Advantage, প্রথম অ্যাডভান্টেজ কি, সেন্ট্রালাইজড কন্ট্রোল অফ ডাটা, অর্থাৎ ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম সব ডাটাকে কেন্দ্রীভূত করে, জায়গায় নিয়ন্ত্রণ করে, মানে সব ডাটার উপর নিয়ন্ত্রণ এক জায়গা থেকে হয়। এই যে এখানে বলছি যে সব ডাটার উপর নিয়ন্ত্রণ হচ্ছে গিয়ে এক জায়গা থেকে হয়। ধরো একটা ব্যাংকের সব শাখার, এই ধরো একটা ব্যাংক আছে, ধরো এবি ব্যাংক, এটা আমি আন্দাজে একটা নাম দিলাম, যাই হোক, এটার ধরো শাখা আছে, তিনটা শাখা আছে।
তিনটা শাখা আছে, শাখা এ, শাখা বি আর হচ্ছে গিয়ে শাখা সি। এই ব্যাংকের সব ডাটার এক যে ডাটাগুলো, এটা কি হয় যে আমাদের একটা সার্ভারের মধ্যে কেন্দ্রীভূত অবস্থায় থাকে। যে কোনো শাখা তথ্য যদি আপডেট করে তাইলে কি হয়, সঙ্গে সঙ্গে এই সার্ভার দিয়ে পরিবর্তন হয়, অর্থাৎ মেইন রুমে থাইকেও সেই ডাটাটা দেখতে পারবে, অর্থাৎ এই এক জায়গা দিয়ে আপডেট করলে পুরাটা কি হয়ে যায়, আপডেট হয়ে যায়। তারপর রিডিউস রিডান্ডেন্সি অ্যান্ড ইনকনসিস্টেন্সি, ডাটার পুনরাবৃত্তি কমায় এবং নিশ্চিত করে যে ডাটাটা সঠিক বা মিল আছে, আগেই বলছি রিডান্ডেন্সি কমায়। তারপর improve data security and privacy, আগেও বলছি সেম কথাটা যে আমাদের ডাটার কি করে নিরাপত্তা বাড়ায় এবং অনুমোদিত ব্যক্তি যারা আছে শুধুমাত্র তারাই ব্যবহার করতে পারবে, এবার বাইরে কেউ ব্যবহার করতে পারবে না, অর্থাৎ এটা privacy. In efficient query processing, অর্থাৎ একদম সহজ কিছু। এখানে কুয়েরি বলতে আমরা কি বুঝি? কুয়েরি বলতে DBMS এ আমাদের কোনো কিছু প্রশ্ন করার সিস্টেম হচ্ছে গিয়ে কুয়েরি। DBMS এ কোনো কিছু চাওয়া বা প্রশ্ন করার সিস্টেম হচ্ছে গিয়ে আমাদের কুয়েরি। তো কি হয়েছে, ডাটার উপর দ্রুতভাবে প্রশ্ন অর্থাৎ কুয়েরি চালানোর সুবিধা দেয়, যাতে আমরা যে কোনো ডাটা খুঁজে বের করতে পারি। মানে যে কোনো, হয়তো আমাদের এখানে দেওয়া আছে একটা কোম্পানির ডাটা দেওয়া আছে, এর মধ্যে 50 জন এমপ্লয়ি চাইছে, 50 জন এমপ্লয়ি ডাটা আছে। এখন আমরা চাইতেছি যাদের স্যালারি 50,000 টাকার উপরে, 50 কের উপরে, তাদেরকে আমরা খুঁজে বের করবো। তখন কি হবে, সিম্পল যদি আমরা একটা কোয়েরি চালাই তাহলে আমরা শুধুমাত্র ওই 50,000 টাকার উপরে যাদের স্যালারি তাদেরই দেখতে পাবো, আমাদের পুরো ডাটা খুঁজে বের করতে হবে না। তারপর বলছে concurrent access for multiple users, একাধিক ব্যবহারকারী একই সময় ডাটাবেসটা ব্যবহার করতে পারে। অর্থাৎ এখানে যদি ব্যাংকের HR চায় সেও এক ব্যবহার করতে পারবে, ওই সেম সময়ে একজন ম্যানেজার চাইলে সেও ব্যবহার করতে পারবে, ওই সময় যদি অথরিটি চায় তাইলে সেও ডাটাগুলো ব্যবহার করতে পারবে। তারপর ব্যাকআপ অ্যান্ড রিকভারি সাপোর্ট, আগেই বলছি এটার মধ্যে ব্যাকআপ এবং রিকভারি সাপোর্ট আছে, অর্থাৎ পুনরুদ্ধার করা যায়, তোমার ডাটা ক্র্যাশ করলেও কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপর আরেকটা ব্যাপার আছে আমাদের, এটা সামনে পড়বে যে ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটরটা কি। A professional responsible for managing the database system, সোজা কথায় একজন পেশাদার ব্যক্তি যিনি কি করে ডাটাবেস সিস্টেম পরিচালনা বা নিয়ন্ত্রণ করে। ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর কি? একজন ব্যক্তি যিনি ডাটাবেস সিস্টেম পরিচালনা বা নিয়ন্ত্রণ করে। এখন তার রোলগুলা কি কি, তার ভূমিকাগুলা কি কি। এখানে ফার্স্ট যে রোলটা আছে সেটা হচ্ছে ডিজাইনিং ডাটাবেস স্ট্রাকচার। আমাদের ডাটাবেসের স্ট্রাকচারটা কেমন হবে সেটা নির্ধারণ করে, কাঠামোটা কেমন হবে। ধরো একটা স্কুলের ডাটাবেস যদি তৈরি করতে যায় তাহলে কি থাকতে হবে, একটা স্কুলের কি ছাত্রদের নাম থাকবে, নেম থাকবে, এজ থাকবে, তারপর কি কি থাকবে, আরো রেজাল্ট থাকবে, আরো অনেকগুলো ইনফরমেশন। তো এটার যে একটা স্ট্রাকচার তৈরি করে, এবং স্ট্রাকচার তো অবশ্যই কি হইতে হবে, মানে রেলিভেন্ট হইতে হবে, মানে স্ট্রাকচার একটা রেলিভেন্ট স্ট্রাকচার তৈরি করে যাতে কি হয় সহজেই যে কোনো কেউ যে ব্যাপারটা দেখে বুঝতে পারে। তারপরে ইমপ্লিমেন্টিং সিকিউরিটি পলিসি, তারপর আমাদের যে সিকিউরিটি পলিসি আছে ডাটাবেজের নিরাপত্তার জন্য যে নিয়মগুলো আছে সেগুলো প্রয়োগ করে। মনিটরিং পারফরমেন্স, মনিটরিং পারফরমেন্স মানে ডাটাবেজের কার্যদক্ষতা যেটা আছে, কার্যক্ষমতা পর্যবেক্ষণ করে এবং এটা দ্রুত এবং নির্ভুলভাবে কাজ করে। এনশিওর ব্যাকআপ অ্যান্ড রিকভারি, এটা ব্যাকআপ বা রিকভারি যেটা আছে পুনরুদ্ধার করার সিস্টেম সেটা এনশিওর করে। ম্যানেজিং ইউজার অ্যাক্সেস, আর এটা কি করে, এই ডিবিএ নির্ধারণ করে যে আমাদের এই ডাটাটা কে কে ব্যবহার করতে পারবো। তো এটা হচ্ছে ম্যানেজিং ইউজার অ্যাক্সেস। এরপর আসি আমাদের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমটা কোন কোন জায়গায় ব্যবহৃত হয়। এখন আমি যদি সহজ কথায় অ্যাপ্লিকেশনস অফ ডিবিএমএস, এখন যদি আমি সহজ কথায় বলতে চাই তাহলে এমন কোনো জায়গা নেই যে জায়গায় ডিবিএমএস ইউজ করা হয় না, সোজা কথা আজকালকার দিনে। যেমন ফার্স্টে আমরা লিখছি যে এন্টারপ্রাইজ ইনফরমেশন সিস্টেম, অর্থাৎ যে কোনো একটা বড় কোম্পানি বা প্রতিষ্ঠানের জন্য তাদের যে তথ্যগুলো আছে সব তথ্য এক জায়গায় রাখতে কি করে ডিবিএমএস ব্যবহার করতে পারে। যেমন আগেই বলছি আমি এইচআর আছে, সিআরএম আছে, ইআরপি, এই যেই মানে যে সিস্টেম গ্রাহকের তথ্য, মানে এইচআর মানে কি, এইচআর মানে হচ্ছে যে এইচআর সিস্টেমে কি কি থাকে, কর্মচারীর তথ্য থাকে, ছুটি থাকে, স্যালারি থাকে। সিআরএম সিস্টেমে কি কি থাকে, সিস্টেমে গ্রাহকের তথ্য, বিক্রয় ইতিহাস থাকে। ইআরপি তে কি থাকে, সিস্টেম কোম্পানির উৎস, লজিস্টিক, তারপর তোমার অ্যাকাউন্টের তথ্য, এগুলো সবগুলা এই ডিবিএমএস এর মাধ্যমে সংগ্রহ করা হয়। তারপরে আছে ম্যানুফ্যাকচারিং। ম্যানুফ্যাকচারিং জন্য অর্থাৎ উৎপাদন শিল্পে যেটা আমরা বলতে পারি, ধরো একটা কার ম্যানুফ্যাকচারিং হতে পারে বা বিভিন্ন ধরনের মোবাইল ফোন বা যে কোনো ধরনের ম্যানুফ্যাকচারিং কোম্পানি হতে পারে, তারা কি করে ডিবিএমএস ব্যবহার করে। কোন জায়গা থেকে পণ্য আসবে, সাপ্লাই চেইন যেটা আছে, তারপর প্রোডাকশন প্ল্যানিং যেটা আছে, অর্থাৎ কোন জায়গা থেকে পণ্য আসবে, কত ইউনিট উৎপাদন হবে, কত ইউনিট আমাদের উৎপাদন হইলো, কে কে প্রোডাক্ট পাইলো, সবগুলা কি করে এর ডিবিএমএস এর মাধ্যমে তথ্যগুলো নিয়ন্ত্রণ করে। তারপর বলছে ব্যাংকিং এন্ড ফাইন্যান্স। আমাদের ব্যাংক খাতে ডিবিএমএস এর ব্যবহার অসীম বলতে পারো। যেমন হচ্ছে যে ব্যাংকের ট্রানজাকশন লেনদেনের ক্ষেত্রে, তারপর ফ্রড ডিটেকশন, তারপর প্রতারণা শনাক্তকরণে ব্যবহৃত হয়। নাইলে তো এত বড় মানে ব্যাংকের সিস্টেম মানে ঠিক রাখা খুবই কষ্টকর হয়ে যেত যদি আমাদের ডিবিএমএস না থাকতো, অর্থাৎ ফাইল বেস সিস্টেমে এটা খুবই কষ্টকর। তারপর ইউনিভার্সিটিরে ব্যবহার করে কিসের জন্য, স্টুডেন্ট রেকর্ডের জন্য, এক্সাম রেজাল্টের জন্য। এয়ারলাইন কোম্পানিগুলো ব্যবহার করে কিসের জন্য, টিকিট বুকিং এর জন্য, ফ্লাইট শিডিউলিং এর জন্য। তারপর টেলিকমিউনিকেশন যেগুলো আছে আমাদের ওগুলাও এটা ব্যবহার করে। টেলিকমিউনিকেশন কি করে, টেলিকম খাতে ডিবিএমএস এর কল রেকর্ড, বিলিং সিস্টেম, গ্রাহকের তথ্য সংরক্ষণ, সব কিছু কাজে এটা ব্যবহার করে। তারপর ওয়েব বেসড সার্ভিস যেগুলো আছে, অর্থাৎ আমাদের ই কমার্স সার্ভিস, তারপর সোশ্যাল মিডিয়া, এগুলো কি করে যে বা যদি আমি সোশ্যাল মিডিয়া বলতে চাই তাহলে অ্যামাজনের কথা বলো বা ফেসবুকের কথাই বলো, এরা কি করে DBMS ব্যবহার করে, সমস্ত ডাটা DBMS এ সংরক্ষণ করা থাকে, যা আমরা দ্রুতভাবে আমাদের সামনে কি হয় প্রদর্শিত হয়। তারপর ডকুমেন্ট ডাটাবেস, ডকুমেন্ট ডাটাবেস যেগুলো আছে, যেমন ডকুমেন্ট ডাটাবেস, ই বুক, তারপর তোমার ডিজিটাল আর্কাইভ যেগুলো আছে, এগুলো সংরক্ষণের জন্য মানে DBMS ব্যবহার করা হয়। তারপর আমাদের যে নেভিগেশন সিস্টেম বা জিআইএস নেভিগেশন বা জিআইএস অ্যাপ্লিকেশন, যেমন হচ্ছে গুগল ম্যাপ, তারপর জিপিএস ট্র্যাকিং, তারপর হচ্ছে কি আমাদের এগুলো DBMS এর ডাটাকে কি করে সংরক্ষিত, সঠিকভাবে সংরক্ষণ এবং প্রক্রিয়াকরণ করে। অর্থাৎ যদি তুমি যদি একটা কোন একটা রুট খুঁজতে চাও গুগল ম্যাপে কোন কোন রুট খুঁজতে, DBMS কি করে, ধরো তুমি এক জায়গা চাইলা তুমি ঢাকার একটা মিরপুরে যাবা, তো তুমি মিরপুরের রাস্তা ঢাকার তুমি ধরো আসো গুলশানে, তুমি এখন গুলশান থেকে মিরপুরে যাবা, তুমি এখন গুলশান থেকে মিরপুরের রাস্তা চেনো না, তখন তুমি কি করলা গুগল ম্যাপের সাহায্য নিলা, জাস্ট সার্চ দিলে সাথে সাথে তোমাকে রাস্তাটা দেখাই দিল। আর এটা কি DBMS কি প্রত্যেকটা ডাটাকে সুশৃঙ্খল করে রাখে এবং দ্রুত প্রক্রিয়াকরণের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরে। তো এই ছিল মোটামুটি আমাদের অ্যাপ্লিকেশনস অফ DBMS। তো আমাদের যে বেসিক যে মানে ভিডিও ফরমেশনটা, এটা আমাদের দুইটা পার্টে আসবে, এটা হলো প্রথম পার্ট। আর পরবর্তী পার্টে বাকিগুলো আমরা জানবো, যেমন হচ্ছে কি আমাদের টাইপস যেগুলো আছে, তারপর আমাদের কি বলে কে কম্পোনেন্টস, কি কি কম্পোনেন্টস দরকার হয়, তারপর ডিএমএল, তারপর চ্যালেঞ্জেস। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।